গ্রিড বাংলাদেশ PLC লিমিটেডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট 163 পদে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে আমরা জেনে নেব যে পদগুলো কি কি, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী লাগে, তারপর হচ্ছে আবেদনের ফি কত, আবেদনের লিঙ্ক, আবেদনের সময় ইত্যাদি সম্পর্কে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে জুনিয়র হিসাব সহকারী। এখানে বেতন গ্রেড হচ্ছে 11 আর বেতন স্কেল 23,000 টাকা। এখানে লোক নিয়োগ দেওয়া হবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে accounting, finance, finance and banking, IAIS বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ বা বিবিএ সমান ডিগ্রি। এ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আর এখানে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তারপর পদটি হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী। এখানেও বেতন গ্রেড 11, বেতন স্কেল হচ্ছে 23,000 টাকা। আর এখানে লোক নিয়োগ দেবে 4 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি। এ পদে আবেদন করার জন্য কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। তারপর পদটি হচ্ছে কারিগরি সহায়ক O&M। এখানে 15তম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে 14,500 টাকা। এখানে লোক নিয়োগ দেওয়া হবে 150 জন। এই পদে আবেদন করার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে বিজ্ঞান বিভাগ এবং ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে হবে। আর প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ারে স্থাপন ওঠানামার সক্ষমতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। মূলত এটি সম্পূর্ণ টেকনিক্যাল পদ একটি। আর তারপরে পদটি হচ্ছে অফিস সহায়ক। এখানে বেতন গ্রেড 15, যেখানে 14,500 টাকা বেতন দেওয়া হবে। এখানে লোক নেওয়া হবে 4 জন। এখানে আবেদন করার জন্য কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানে সাধারণ সবাই আবেদন করতে হবে। কিন্তু যেখানে পদসংখ্যা বেশি 150 জন, সেখানে শুধু টেকনিক্যালে যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে। তো এই ছিল 4টি পদে মোট 163 জনকে নিয়োগ দেওয়া হবে। এখন আমরা দেখে নিই যে আবেদনের ছবির সাইজ কী। তো সাধারণত অন্য চাকরির মতোই ছবির সাইজ হবে 300 × 300 আর স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল, আর ছবি হচ্ছে 300 × 300 পিক্সেল। তো এখানে আবেদন শুরু হবে চলতি মাসের 7 তারিখ থেকে। চলতি মাসের 7 তারিখ থেকে এই চলতি মাসের 31 তারিখ পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ এই মাসের 7 তারিখে আবেদন শুরু হবে এবং এই মাসের 31 তারিখ রাত্র 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য নির্ধারিত লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটি হচ্ছে এটি। আর আবেদন ফি হচ্ছে 800 টাকা, অর্থাৎ প্রত্যেকটি পদেই আবেদন ফি 800 টাকা। এখানে আরও কিছু নির্দেশনা রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন, সার্কুলারগুলো ভালো করে দেখে নেবেন। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। এখানে স্পষ্ট বলা হয়েছে যে ১ নম্বর আর ২ নম্বর পদের জন্য আপনার মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না। আর ৩ নম্বর আর ৪ নম্বর পদের জন্য হচ্ছে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি এই কয়েকটি জেলা আবেদন করতে পারবে না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আজকে এ পর্যন্তই।